সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তুলে ধরছি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ছয় খ এর পাঁচ নম্বর হিসাব করো, অর্থাৎ ভাগ করো। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো বেশ কয়েকটা দেওয়া আছে, অর্থাৎ ষোলোটা আছে। আমি এক এক করে ষোলোটি অঙ্কই করে দেব খুব চমৎকারভাবে, সেরা কৌশলে, সহজ নিয়মে। তবে প্রথম দুই চারটে অঙ্ক কিন্তু বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দেব, তারপরেগুলো শুধু করেই যাব, তোমরাও বুঝে যাবে আর ক্লাসটি খুব ভালোভাবে তাড়াতাড়িও হয়ে যাবে। এই কারণে প্রথম দুই চারটে অঙ্ক হুম যেগুলো একটু ব্যতিক্রম দেখবে, আমি তো বোঝাবোই সেগুলো, এই জন্যে পুরো ভিডিওটি দেখতে হবে, ঠিক আছে? যে কোনো অঙ্কের সমাধান নিতে হলে পুরো ভিডিও দেখলে সবটাই ভালোভাবে পরিষ্কার বোঝা যায়। কেননা কখন কোন কথা আমাদের যারা টিচার, আমরা যারা টিচার, কখন কোন কথা চলে আসে অঙ্কের মধ্যে, সেই কথাগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। কথা না বলে শুরু করছি। আর শুরু করার আগে আমরা আরও কিছু কথা বলে নিচ্ছি। সেটা হচ্ছে যে এই ভিডিও ডিসক্রিপশানের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে আগের ভিডিওগুলো, আর এই ভিডিও শেষ হলে এর পরবর্তী আরেকটা ভিডিও পেয়ে যাবে তোমরা। সো তোমরা যদি চাও এই ভিডিওর ডিসক্রিপশান থেকে লিঙ্কগুলো নিয়ে আগের ভিডিওগুলো দেখতে পারো। ওকে, আমি বোর্ডে তিনটে তুলে নিয়েছি, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। এবারে আর স্ক্রিনে দেখাবো না, কারণ স্ক্রিনে যা দেখাবো অঙ্কগুলো যা দেওয়া আছে হুবহু আমি এখানে বোর্ডে উঠাবো, উঠানোর পরেই আমি হিসাবগুলো করব। তো যাই হোক, এখানে লক্ষ্য করছো ভাগ, তাই না? আসলে অ্যাকচুয়ালি ভগ্নাংশের কখনো ভাগ হয় না। তাহলে কি করতে হবে, এই ভাগটাকে ভাগের বিপরীত চিহ্ন নিতে হবে, অর্থাৎ গুণ। যখন এর গুণ চিহ্ন নিবে, এখানে যখন গুণ নিবে তখন এই পরের যে ভগ্নাংশ থাকবে সেটাও তার বিপরীত হবে, অর্থাৎ দুইয়ের বিপরীত হচ্ছে একের নিচে দুই হবে। যেহেতু দুইয়ের কিছু নেই, মনে মনে ধরে না দুইয়ের নিচে এক আছে, তাহলে এক যাচ্ছে উপরে আর দুই নিচে। ওকে, এখন কাটাকাটি করা যাচ্ছে, এটা দিয়ে এটাকে কাটছো তিন, আর এখানে এক, দুই একে দুই, তিন দুই ছয়, কাটাকাটি আর করা যায় না, তিন এককে তিন গুণ করলাম আর সাত এককে সাত, এটাই উত্তর। যেহেতু এটা একটা প্রকৃত ভগ্নাংশ, এখানে আর কিছুই করার নেই। এবারে দুই নম্বরটা দেখো, হুবহু একই, তিনের নিচে পাঁচ, এবারে গুণ দিয়ে এই যে এরকমভাবে এক উপরে তিন নিচে, এই তিন দিয়ে তিন কেটে গেল, তিন এককে তিন, তো উপরে থাকলো এক গুণ এক, অর্থাৎ এক এককে এক, পাঁচ এককে পাঁচ, এটাই উত্তর। খুব চমৎকার এবং শর্ট শর্টে মিলে যাচ্ছে। পরেরটা দেখো, পাঁচের নিচে আট, ভাগটাকে গুণ করে দাও, তাহলে একের নিচে চার হবে। কাটাকাটি করা যায় না, সো পাঁচ এককে পাঁচ, চার আটটা বত্রিশ, তাতে কোনো সমস্যা নেই। কাটাকাটি করা না গেলে জোর করে আমরা কাটতে চাইব না। এই এবারে চার নম্বরটা দেওয়া আছে, চার নম্বরটা দেওয়া আছে নয়ের নিচে আট ভাগ, আমি অঙ্কগুলো তুলেই করছি, এটা নয়ের নিচে আট ভাগ চিহ্নটাকে গুণ দাও, তাহলে একের নিচে ছয় হবে। তিন দিয়ে কাটো দুই, তিন দিয়ে যদি এটাকে ভাগ করো তিন, তাহলে হচ্ছে তিন এককে তিন, নিচে আট দুগুণ ষোলো, এটাই উত্তর। কাটাকাটি করার নিয়মটা কি আমি আরও একটাবার এখানে বলে দিচ্ছি। হর এবং লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তবে মনে মনে চয়েস করে নিয়েছিলাম তিন, তিন দ্বারা ছয়কে ভাগ করলে হয় দুই, তিন দ্বারা নয়কে ভাগ করলে হয় তিন। এবার এখানে গুণ চিহ্ন আছে তিন এককে তিন আর আট দুগুণ ষোলো। এবারে পাঁচ নম্বর অঙ্কটা, তিনের নিচে পাঁচ ভাগ দুইয়ের নিচে সাত। ওকে, এটাও আমরা ভগ্নাংশকে ভাগ পরিবর্তন করে গুণ দিব, তাহলে সাত উপরে যাবে, দুই নিচে আসবে। মনে হচ্ছে কাটাকাটি করা যাচ্ছে না, তাতে সমস্যা নেই। যখন করা যাবে না হরে হরে গুণ, লবে লবে গুণ, তিন সাতটা একুশ আর পাঁচ দুগুণ দশ। এখানে যেহেতু উপরে বেশি হয়ে গেল, সো এটাকে আমরা এবারে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। সেটা কি, এই একুশটাকে পাশে কেটে নাও, নিয়ে ভাগ করো, দশ দুগুণ বিশ, তাহলে হলো এক। তার মানে ফলাফল দাঁড়াচ্ছে এই যে দুই সমস্ত, অর্থাৎ দুই পূর্ণ সংখ্যা, ভগ্নাংশে রেখা টেনে এক উপরে দাও আর দশ নিচে নিয়ে এসো, এটাই উত্তর। এবারে ছয় নম্বরটা, ছয় নম্বরটা বলেছে দুইয়ের নিচে নয়, নয়ের নিচে চার, দুইয়ের নিচে নয় ভাগ নয়ের নিচে চার। দুইয়ের নিচে নয়, প্রথম অংশটা অর্থাৎ প্রথম ভগ্নাংশটা একই থাকবে, ভগ্নাংশের ভাগের চিহ্ন পরিবর্তন হলে চার উপরে যাবে, নিচে নয় আসবে, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি কাটাকাটি করা যায় না, চার দুগুণ ছয়, সরি চার দুগুণ আট, নয় নং একাশি। মনে হচ্ছে যে কাটাকাটি করা যাবে, আসলে না, উত্তর এটাই হবে, কাটাকাটি করার কোনো অপশনই নেই। আচ্ছা, আমি এইভাবে মুছে দিই, একবারে ধারাবাহিকভাবে করে যাই। ছয়টা হলো, তাই না? ছয়টা হলো। এবারে সাত নম্বর, সাত নম্বর বলেছে দুইয়ের নিচে তিন, পাঁচের নিচে ছয়, দুইয়ের নিচে তিন ভাগ পাঁচের নিচে ছয়। তো দুইয়ের নিচে তিন এটা একই থাকবে, এটা চেঞ্জ হয়ে যাবে, ছয় উপরে পাঁচ নিচে, তিন এককে তিন, তিন দুগুণ ছয়, তার মানে দুই দুগুণ চার, এখানে হলো পাঁচ। ওকে, এটাই উত্তর। এবারে আট নম্বরটা আমরা দেখি।
আট নম্বর বলেছে দুইয়ের নিচে পাঁচ, আটের নিচে নয়। দুইয়ের নিচে পাঁচ ভাগ আটের নিচে নয়, তাই কি? হ্যাঁ, আটের নিচে নয়। প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, এবারে ভাগটা গুণ হয়ে যাবে, ভাগের বিপরীত গুণ, আর এই ভগ্নাংশেরও বিপরীত হয়ে যাবে। অর্থাৎ যেখানে আমরা চিহ্ন পরিবর্তন করব তারপরটাই বিপরীত হবে। দুই দিয়ে যদি আমরা আটকে ভাগ করি তাহলে হবে চার, দুই একে দুই, দুই দুই আর চার দুগুণ আট, নয় একে নয় দিলাম নয়, চার পাঁচা কুড়ি, উপরে ছোট আছে সো এখানেই রেখে দাও, এটাই উত্তর। এবারে নয় নম্বরটা দেখো, নয় নম্বরটা আমি বোর্ডে উঠাচ্ছি, দুইয়ের নিচে তিন, আটের নিচে নয়, দুইয়ের নিচে তিন ভাগ আটের নিচে নয়, দুইয়ের নিচে তিন, এই মানটা ঠিক রাখো। এবারে এটা বিপরীত করে দাও, তাহলে এটাও বিপরীত হয়ে যাবে। তিন দিয়ে ভাগ করলে তিন, তিন এককে তিন, আর দুই এককে দুই, দুই দিয়ে চারকে আটকে ভাগ করলে হবে চার। তার মানে মান থাকে হচ্ছে তিনের নিচে চার, এটাই উত্তর, তিনের নিচে চার। এরপর দশ নম্বর, দুইয়ের নিচে পাঁচ, আটের নিচে পনেরো, দুইয়ের নিচে পাঁচ ভাগ আটের নিচে পনেরো। তো দুইয়ের নিচে পাঁচ দিয়ে দিলাম, ভাগটাকে গুণ দিলাম, পনেরো উপরে গেল, আট নিচে আসলো। অনেক সময় এই তাড়াহুড়ো করে করতে গিয়ে কিন্তু কাটাকাটি অনেক সময় ভুল হয়, নামটা অনেকটা মিস্টেক হয়ে যায়। তো তোমরা কিছু মনে করবে না, এগুলো সহজ বিষয়, হ্যাঁ সবই জানো, অনেক সময় মনের ভুলে মিস্টেক হয়ে যায়, ভুল তো মানুষেরই হয়ে থাকে। যাই হোক, আমরা চেষ্টা করি নির্ভুল করার, কিন্তু তারপরেও হয়ে যায়, কারণ অনেক ক্লাস নিত এই কারণে। দুই দিয়ে যদি আটকে ভাগ করো তাহলে হবে চার, পাঁচ দ্বারা যদি পনেরোকে ভাগ করো তাহলে হবে তিন, একই মান, তিনের নিচে চার, এটাই উত্তর। এবারে এগারো নম্বরটা আমরা দেখি। এগারো নম্বরটা বলেছে দুইয়ের নিচে তিন, চারের নিচে নয়, দুইয়ের নিচে তিন ভাগ চারের নিচে নয়, দুইয়ের নিচে তিন দিলাম, এবার ভাগের গুণ দিলাম, নয় উপরে গেল, চার নিচে আসলো, দুই দিয়ে কাটলে দুই, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন, তার মানে তিনের নিচে দুই। যেহেতু উপরে বড় হয়ে গেল, এবার পাশে এই তিনকে কেটে নিয়ে একটু কাজ করব, ভাগ করব, দুই এককে দুই হলে হচ্ছে এক, তার মানে উত্তরটা দাঁড়ালো তাহলে এই এক সমস্ত, এই এক উপরে যাবে, এই এক উপরে গেল আর দুইটা নিচে আসলো, এটাই উত্তর। এবারে বারো নম্বরটা দেখো, বারো নম্বর বলছে পাঁচের নিচে সাত, পাঁচের নিচে সাত ভাগ কত, পনেরোর নিচে আটাশ, পনেরোর নিচে আটাশ।
ভালো করে লিখি, পনেরো নিচে আঠাশ। তো পাঁচের নিচে সাতটা ঠিক রেখে এবার ভাগটাকে গুণ দিলাম, আঠাশ উপরে গেল আর পনেরো নিচে আসলো। চার দিয়ে আঠাশকে ভাগ করলে চার, ইয়া সরি সাত দ্বারা আঠাশকে ভাগ করলে চার, চার সাত আঠাশ, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে হবে তিন, তার মানে উত্তর চারের নিচে তিন। এটাকে এখানেই লিখি চারের নিচে তিন। উপরে যেহেতু বড় হয়ে গেল, তো উপরে বড় হলে কি করব, পাশে এই বড় সংখ্যাটাকে কেটে নিয়ে ভাগ করব, তিন এককে তিন হলো হচ্ছে এক। তাহলে ফলাফল কি দাঁড়াচ্ছে, এই যে এক সমস্ত, এই এক যাবে উপরে আর এই তিন নিচে আসবে, এটাই উত্তর। ওকে, এবারে কত পর্যন্ত হলো, বারো আর চার ষোলো, বাহ আর চারটা আছে, একটু ওয়েট করো ইনশাল্লাহ চারটেই করে দেব। সব অঙ্কের সমাধান অবশ্যই করা উচিত, যেহেতু তোমরা কমেন্ট করো। তেরো নম্বরে আছে সাত, একটা পূর্ণ সংখ্যা সাত ভাগ পাঁচ বাই নয়, নো প্রবলেম। প্রথমটা এইভাবেই থাকবে, ভাগটা উল্টে গুণ দিব, ভাগের বিপরীত গুণ, তাহলে নয়ের বিপরীত এই ভগ্নাংশের বিপরীত এটা, তাহলে এটার নিচে কিছু নাই, এক আছে, সাত নং তেষট্টি, এখানে হবে পাঁচ। উপরে যেহেতু বেশি হয়ে গেল, সো এটা কীভাবে কেটে এইখানে নাও, পাঁচ এককে পাঁচ, এক তিন, পাঁচ দুগুণ দশ, এটা সবাই জানো। তাহলে উত্তরটা দাঁড়ালো কত, বারো সমস্ত তিন উপরে যাবে, পাঁচ নিচে আসবে, এটাই উত্তর। এবারে চোদ্দ নম্বরটা দেখো, আট ভাগ আট ভাগ ছয়ের নিচে সাত, তাহলে আট ভাগের বিপরীত গুণ আর এই ভগ্নাংশের বিপরীত এটা, এটা এরকম আছে, আটের নিচে এক আছে, তাই না? তার মানে এটা আর এটা লব এবং হর কাটাকাটি করা যাচ্ছে। দুই দিয়ে যদি কাটো তাহলে হচ্ছে তোমার চার, আর দুই দিয়ে কাটলে তিন, আর কাটাকাটি করা যাচ্ছে না। চার সাতটা আটাশের নিচে তিন, উপরে বড় হয়ে গেল, আটাশ পাশে কেটে ভাগ করো, তিন নং সাতাশ, তিন নং সাতাশ, এক, তার মানে নয় সমস্ত এই এক উপরে যাবে আর এই তিনটা নিচে আসবে, এটাই উত্তর। পনেরো নম্বর পাশেই করে দিলাম, দুই সমস্ত এক বাই চার ভাগ দুই সমস্ত এক বাই চার, ওমা দুটো একই, দুই সমস্ত এক বাই চার।
আচ্ছা ঠিক আছে কি? হ্যাঁ ঠিকই আছে, ভয়ের কারণ নেই। এটা একটা মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। তো অপ্রকৃত করলে কি হবে? এভাবে অপ্রকৃত করার নিয়ম হচ্ছে এটা দ্বারা এটাকে গুণ করতে হবে, চার দুগুণ আট, যা হবে এর সাথে যোগ, অর্থাৎ নয়, নয়ের নিচে চার ভাগ চার দুগুণ আট, এটাকে নয়, নয়ের নিচে চার। দেখো ভগ্নাংশের তো আর ভাগ হয় না, তাই এই ভাগটাকে গুণ দিয়ে দেব, ভাগের বিপরীত গুণ, তাহলে এটারও বিপরীত ভগ্নাংশ হয়ে যাবে। এখানে চার দিয়ে চার কাটলে এক, নয় দিয়ে নয় কাটলে এক, এখানেও এক এখানেও এক লেখা যায়, সমস্যা নেই। তার মানে উত্তর এক, এটাই উত্তর। ঠিক আছে, একের নিচে এক মানে এক দিয়ে এককে ভাগ করলে একই হয়। এবারে ষোলো নম্বর অঙ্কটা করে দেব। ষোলো নম্বর অঙ্কটা শেষ নম্বর আজকের ভিডিওর দেড় এক বাই চার, এটা আছে ষোলো নম্বর। হ্যাঁ, তো এগারো ভাগ চার দুগুণ আট আর একে নয়ের নিচে চার, এগারো ভাগটা গুণ হয়ে গেল, এর বিপরীত হয়ে যাবে তাহলে এই চার এগারো চুয়াল্লিশ নিচে নয়, উপরে যেহেতু বড় হলো পাশে কেটে নিয়ে এটাকে ভাগ করো, চার নং ছত্রিশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, বেশি হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আট ছয় চোদ্দো আট, এটাই হচ্ছে। তার মানে উত্তরটা দাঁড়ালো এই যে চার সমস্ত আট উপরে যাবে, নয় নিচে আসবে, এটাই উত্তর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এই এক থেকে ষোলো পর্যন্ত প্রতিটা অঙ্কই কিন্তু করে দিলাম। যে কোনো অঙ্কের সমাধান পেতে তোমরা অবশ্যই কমেন্ট করবে পৃষ্ঠা উল্লেখ করে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।